আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিওটা শুরু করব।
Hello, hello people.
Jahangir ভাইয়ের সুন্দর একটা গান দিয়ে।
Where are you now? Come, fast, fast, eating something.
সবাই গানটা শুনবেন, কেমন হয়েছে বলবেন এবং কমেন্ট করে জানাবেন।
Hello everybody. Come, come, fast.
শোনেন গানটা।
Say my name.
Muhammad,
The best.
Muhammad, where are you now? You living where? Come fast, my seat. Hello, hello. Enjoy everybody, huh? सामने जिगर के पास, नजर के सामने जिगर के पास कोई रात
হ্যাঁ।
को तुम नजर के सामने जिगर के पास।
গান গাইবার আপনি টাকা কামাইবো, হ্যাঁ, ফায়দা কি?
Hello, hello, people, enjoy today, no any issue.
সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জাহাঙ্গীর ভাইয়ের গান শোনার পরে এখানে ভুট্টা বানাইতেছে মেয়েরা, দেখতেছি ওরা অনেক সুন্দর বানাইছে, কিন্তু খাইতে অনেক মজা হবে। এই যে এখানে আমাদের মেয়ে চারজন আছে মেয়ে। তারপর আমরা চলে যাব এখন ইয়েতে, মোহাম্মদ মনির সবাই আছে টিভি দেখতে, টিভি দেখা নিয়ে বিজি।
এরপরে একটু পরে আমরা চলে যাব বার্গার খাইতে। সবাই ওই দিক দিয়ে বার্গার খাওয়া নিয়ে অনেক বিজি। আর এটা হচ্ছে মানামার সবচেয়ে বেস্ট ভিউ, অনেক সুন্দর জায়গা, জায়গাটা দেখতে অনেক সুন্দর, সাগরের পাশে, মানামা সিটি থেকে একটু বাইরে, নতুন এরিয়া, অনেক ভালো দেখতে, অনেক ভালো। উনি হচ্ছে আমাদের HR কোম্পানির, অনেক ভালো মহিলা। মাঝে মাঝে উনি আয়োজন করে একটু এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য আমাদেরকে। শাহিন ভাই ওই দিক দিয়ে বার্গার খাওয়া নিয়ে বিজি আছে, দেখছেন কিভাবে খায়, উফ সেই। ওইদিকে শরীফ ভাই, ওইদিকে আমাদের পাকিস্তানি একটা ভাই, ও খাইতেছে। এরপরে একটু পরে আমরা চলে যাব এখন গ্রিল এরিয়ার মধ্যে। ওখানে ওরা গ্রিল করতেছে, আর ওই দিক দিয়ে ওরা বার্গার খাওয়া নিয়ে অনেক বিজি আছে। ওই সাইডে ওরা গ্রিল বানাইতেছে। আমিও খাইলাম, একটু এনজয় করলাম সবার সাথে। সবাই অনেক ভালো। ফাঁকে একটু ভিউটাও দেখতেছি, অনেক সুন্দর ভিউ, দেখতে অনেক সুন্দর এরিয়া। ভবিষ্যতে অনেক চেঞ্জ হয়ে যাবে। আর ওই দিক দিয়ে ওরা গ্রিল করা নিয়ে বিজি আছে। আমাদের ম্যাডাম, কোম্পানির যে শেফরা আছে ওরা এখানে বিজি আছে গ্রিল বানানো নিয়ে। তো গাইস, একটু পিপাসা, একটু পেপসি খাই নিলাম, ঘুম থেকে উঠে গেলাম। দেখেন ভিউটা কেমন হয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। বার্গারটা সেই হয়েছে, সেই বলতেছে সেই হয়েছে। কম খায় না, একজনের 4টা 5টা করে খাইছে, কম খায় না ওরা। খাওয়া নিয়ে বিজি। ওদিক দিয়ে একজনে কথা বলা নিয়ে আছে, ওদিক দিয়ে সোহেল জাহাঙ্গীর ওরা ভিডিও করা নিয়ে বিজি, ভিডিও করতেছে। আমিও তাদের মাঝখানে ভিডিও করতেছি।
এ বর্তমানে নষ্ট হয়ে যাবে।
থাক, রেখে দাও পেরেছে। বার্গারগুলো সেই বানাইছে কিন্তু। এখানে আবার ভুট্টা আছে, কারাক চাই আছে, যেটা মন চায় ওটাই ওরা খাইতেছে। আমিও খাইলাম। ওভারঅল অনেক এনজয় করলাম। সুন্দর একটা ভিউ, সুন্দর জায়গায়, নাইস প্লেস বলতে পারেন। এটাই বেস্ট ভিউ বাহরাইনের নতুন এরিয়া বাহরাইন বে। মাঝে মাঝে ওখানে যাই একটু। ওয়েবসাইটটা এখনো শেষ করতে পারি নাই, ওয়েবসাইটটা এখনো শেষ করতে পারি নাই। ভিডিওটা কেমন হলো জানাবেন বন্ধুরা। শীত চলে আসছে অলরেডি।